তুরস্কের দক্ষিণাঞ্চলীয় ওসমানিয়া প্রদেশের এক নিভৃত কোণে লুকিয়ে থাকা ইতিহাস আজ নতুন করে কথা বলতে শুরু করেছে। প্রাচীন শহর কাস্তাবালা, যা ইতিহাসের পাতায় হিয়ারেপোলিস বা পবিত্র নগরী নামেও পরিচিত, সেখানে প্রত্নতাত্ত্বিক খনন কাজে উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য। রোমান যুগের একটি বিশাল নাট্যশালার ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করা হয়েছে পাঁচটি অনন্য সাধারণ নাট্যমুখোশের ভাস্কর্য। এর মধ্যে একটি মুখোশ প্রত্নতাত্ত্বিকদের ভাবিয়ে তুলেছে সবচেয়ে বেশি, যা একজন প্রবীণ দার্শনিকের মুখাবয়ব ফুটিয়ে তুলেছে। এই বছরের খনন কাজে এখন পর্যন্ত মোট ছত্রিশটি এমন মুখোশ উদ্ধার করা হয়েছে, যা এই প্রাচীন জনপদের সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক গভীরতার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। কাস্তাবালা শহরটির ইতিহাস প্রায় সাতাশশো বছরের পুরনো। একসময় এটি ছিল সিলেসিয়া অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। আজকের এই ধ্বংসস্তূপের নিচেই চাপা পড়ে আছে হাজার হাজার বছরের পুরনো এক সমৃদ্ধ সভ্যতার গল্প। প্রত্নতাত্ত্বিকরা জানাচ্ছেন, খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে রোমান সাম্রাজ্যের শাসনামলে এই নাট্যশালাটি নির্মিত হয়েছিল। প্রায় পাঁচ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই বিশাল স্থাপনাটি কেবল নাটক বা প্রহসন মঞ্চস্থ করার জায়গা ছিল না। সদ্য উদ্ধার হওয়া দার্শনিকের মুখোশটি প্রমাণ করে যে এই স্থানটি তৎকালীন সময়ে দার্শনিক ও সাহিত্যিক বিতর্কের এক জীবন্ত কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। অর্থাৎ নিছক বিনোদনের বাইরেও এখানে চলত গভীর জ্ঞানচর্চা ও বুদ্ধিবৃত্তিক আদান প্রদান। উদ্ধারকৃত মুখোশগুলোর গঠনশৈলীতে লক্ষ্য করা গেছে এক অদ্ভুত মিশ্রণ। এতে পূর্বাঞ্চলীয় এবং পশ্চিমা সংস্কৃতির এক অপূর্ব সমন্বয় ঘটেছে। রোমানরা যখন এই অঞ্চল শাসন করত, তখন স্থানীয় সংস্কৃতির সাথে তাদের ধ্রুপদী শিল্পকলা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, যার প্রমাণ এই ভাস্কর্যগুলো। গবেষকরা বলছেন, এই মুখোশগুলো ট্র্যাজেডি এবং কমেডি উভয় ধরনের নাটকের চরিত্রকেই প্রতিনিধিত্ব করে। তবে দার্শনিকের মুখোশ পাওয়ার ঘটনাটি এই অঞ্চলের প্রত্নতাত্ত্বিক ইতিহাসে বেশ বিরল। ওসমানিয়া কোরকুত আতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান এবং এই খনন কাজের নেতৃত্বদানকারী অধ্যাপক ফারিস দেমির জানান, এই আবিষ্কার প্রমাণ করে যে কাস্তাবালার নাট্যশালাটি ছিল তৎকালীন সমাজের এক গুরুত্বপূর্ণ কালচারাল হাব বা সাংস্কৃতিক কেন্দ্র।
প্রাচীন এই শহরটি একসময় দেবী আর্টেমিস পেরাসিয়ার উপাসনার জন্য বিখ্যাত ছিল। ঐতিহাসিক স্ট্রাবোর বর্ণনা অনুযায়ী এই দেবীর পুরোহিতরা নাকি জ্বলন্ত কয়লার উপর দিয়ে খালি পায়ে হেঁটে যেতেন এবং তাদের কোনো ক্ষতি হতো না। এই অলৌকিক কাহিনীর জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত এই পবিত্র নগরীতে। আলেকজান্ডার the great থেকে শুরু করে রোমান সম্রাটদের পদচারণায় মুখর ছিল এই জনপদ। শহরটিতে এখনও দাঁড়িয়ে আছে বিশাল কলামযুক্ত রাজপথ, যা একসময় জমজমাট ছিল বণিক আর পথচারীদের কোলাহলে। এছাড়াও এখানে রয়েছে প্রাচীন গোসলখানা, জিমনেশিয়াম এবং একটি মধ্যযুগীয় দুর্গ, যা বিভিন্ন শাসনামলে এই শহরের কৌশলগত গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেয়। খননকারী দলটি বর্তমানে নাট্যশালার মঞ্চ ভবন বা স্কেনফ্রন্টস পুনরুদ্ধারের কাজে মনোযোগ দিয়েছেন। উদ্ধারকৃত এই মুখোশ এবং অন্যান্য স্থাপত্য উপাদানগুলো ব্যবহার করে তারা প্রাচীন এই মঞ্চটিকে তার পুরনো রূপে ফিরিয়ে আনার স্বপ্ন দেখছেন। অধ্যাপক দেমির আশাবাদী যে এই কাজ সম্পন্ন হলে কাস্তাবালা তুরস্কের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণে পরিণত হবে। তিনি বলেন, এ বছরের আবিষ্কারগুলো আমাদের হাতে পর্যাপ্ত উপাদান তুলে দিয়েছে, যা দিয়ে আমরা মঞ্চ ভবনটিকে পুনরায় দাঁড় করাতে পারব। এটি কেবল একটি প্রত্নতাত্ত্বিক সাফল্যই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের কাছে ইতিহাসের এক জীবন্ত দলিল হিসেবে টিকে থাকবে। এই আবিষ্কারের ফলে কাস্তাবালাকে এখন চুকুরোভার এফেসাস হিসেবে অভিহিত করা হচ্ছে। এফেসাস যেমন তুরস্কের অন্যতম বিখ্যাত প্রাচীন নগরী, ঠিক তেমনি কাস্তাবালাও তার হারানো গৌরব ফিরে পাচ্ছে। রোমান যুগের এই মুখোশগুলো আমাদের মনে করিয়ে দেয় যে সেই সময়েও মানুষ কেবল যুদ্ধ, বিগ্রহ বা ক্ষমতা দখলেই মত্ত ছিল না, বরং শিল্প, সাহিত্য এবং দর্শনের চর্চায় তারা কতটা অগ্রসর ছিল। পূর্ব ও পশ্চিমের সংস্কৃতির মিলনস্থল হিসেবে এই শহরটি যে কতটা সমৃদ্ধ ছিল, তা আজ মাটির নিচ থেকে উঠে আসা এই পাথরখণ্ডগুলোই বলে দিচ্ছে। আগামীতে এখানে আরও খনন কাজ চললে হয়তো আরও অনেক অজানা রহস্যের জট খুলবে, যা আমাদের ইতিহাসের পাঠককে আরও সমৃদ্ধ করবে। ইতিহাসের ধুলো ঝেড়ে কাস্তাবালা আজ আবার তার স্বমহিমায় উদ্ভাসিত হচ্ছে। এই প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলো শুধু তুরস্কের নয়, বরং বিশ্ব ঐতিহ্যের এক অমূল্য অংশ। গবেষণার কাজ এখনও চলমান এবং প্রত্নতাত্ত্বিকরা আশা করছেন খুব শীঘ্রই এই প্রাচীন নগরীর পূর্ণাঙ্গ রূপ দর্শকরা উপভোগ করতে পারবেন। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।